Hello everyone and again back to my new daily blog, Payel's ব্লগে সবাইকে স্বাগত। তো আজ অনেক দিন ধরে ঠিক করেছিলাম যে আমরা ফ্রেন্ড মিলে পিকনিক করব, মিনি পিকনিক। অনেক দিন ধরে ইচ্ছে ছিল, ঠিক আছে, তো ফাইনালি সেটাই আজকে হতে চলেছে। কত কষ্ট করে এটা আমরা অ্যারেঞ্জ করেছি। কষ্ট বলতে এই যে মানে যেদিন আমার হচ্ছে তো সেদিন ওদের হচ্ছে না, ওদের যেদিন হচ্ছে আমার হচ্ছে না, এই করে করে আর হচ্ছিলই না। মানে আমি ভাবছিলাম যে এই জানুয়ারিটা হয়তো শেষ হয়ে যাবে আর আমাদের পিকনিক হয়তো হবে না। তো ফাইনালি অনেক কষ্ট করে পিকনিকটা আমরা করতে পেরেছি, তাও হয়েছে। মানে কি বলবো, এমনভাবে হলো যে কিছু বলার নেই। ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই বলি, এই যে দেখো এখানে আমরা এলাম, কিন্তু এখানে আসার আগে আমরা অলরেডি দু জায়গায় ঘুরে নিয়েছি। তার কারণ আমরা বেরোতে প্রচুর লেট করে ফেলেছিলাম, যেহেতু আমাদের টাইম ছিল যে আমরা বারোটা করে বেরোবো, যেহেতু সাইবার কেকের ক্লাস ছিল তো সেজন্য আমরা লেট করেই বেরিয়েছিলাম। কিন্তু বারোটা থেকে আমাদের সবাই এক জায়গায় জড়ো হতে একটা হয়ে গিয়েছিল। তো প্রথমে একটা সময় তো যে পার্ক যাব ভেবেছিলাম, প্রথমে যেখানে যাওয়ার কথা ছিল সেটা তো বন্ধ হয়ে গিয়েছে। একটা বোন বললো যে পার্ক নাকি বন্ধ, তো আমরা অন্য পার্ক গিয়েছিলাম, তো ওখানেও গিয়ে দেখছি যে ওখানেও বন্ধ। মানে কাকু আমাদেরকে তাড়িয়ে দিল। তাড়িয়ে দিল বলতে এই নয় যে কাকু আমাদের সাথে মিসবিহেভ করেছে, একদমই না। কাকুকে অনেক রিকোয়েস্ট করলাম যে আমরা মিথ্যে কথা বলেছিলাম জানো কত, যে আমরা অনেক দূর থেকে এসেছি, তুমি প্লিজ আমাদেরকে ঢুকতে দাও, প্লিজ আমরা কিছু নোংরা করবো না কিছু না। কিন্তু কাকু আমাদের কথা শুনেনি। কাকু বললো না বাবু, এখানে এখন ওপেন হয় না, এখানে চারটের পর খুলবে, এখন কোনোভাবেই ঢোকা যাবে না, এটা এখন ক্লোজ টাইম, এখন বন্ধ থাকবে, এখন খাবারের টাইম। তো তারপর ওখান থেকে আরও এক জায়গায় গিয়েছিলাম যেটা কিনা এখন ওপেনই হয়নি। মানে কি বলবো, কি বাজে অবস্থা। সেই জন্য রিটার্ন আবার ওইখান থেকে ভাগ্যিস আমাদের যে টোটোওয়ালা দাদা ছিল খুবই ভালো ছিল, তো সে দাদা আবার এই পার্কে আনলো। মানে এই পার্কে বেসিক্যালি আমাদের আসার কথা ছিল, শুধুমাত্র একটা বোন বললো যে বন্ধ হয়ে যাবে, তো সেই জন্য আমরা গিয়েছিলাম ওই দু জায়গায়, কিন্তু দু জায়গায় তো ঢুকতেই দিল না। তো তারপর এই তো আমরা কি কি খেলাম সবই তোমাদেরকে দেখালাম। ভেবেছিলাম অনেক অনেক মজা করব, ফটো ভিডিও করব, সেভাবে করতে পারিনি, কিন্তু করেছি। অলরেডি আমি পোস্টও করে ফেলেছি ইনস্টাতে, তোমরা চটপট গিয়ে দেখে ফেলবে আমাদের ভিডিওগুলো। তো সবার বাড়ি থেকে ফোন আসছিলো, মেনুতে আমাদের কী কী ছিল সবই তোমাদেরকে দেখালাম। সবাই বাড়ি থেকে কিছু না কিছু নিয়ে গিয়েছিল, মজা করেছি, বেশ ভালোই করেছি। তারপর যে যার বাড়ি রওনা হলাম তাড়াতাড়ি করে, বাড়ি থেকে খুব ফোন আসছিল সাইবাদের, তো সেজন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে এলাম। আমি তো বাড়ি আসিনি, ডিরেক্ট আমি গেলাম কাকিমাদের বাড়ি, যেহেতু মা ফোন করে বললো যে ওরা কাকিমাদের বাড়ি গিয়েছে, যেহেতু দিদি এসেছে তো দিদিকে বড় মা কাকিমার সবাই দেখা করতে ডেকেছে, তো সেখানেই গেলাম। আর এটা আমি কি করছি বলো তো, আমার দুদিন ধরে এত পরিমাণে মাথা ব্যথা আর জ্বর সর্দি হয়েছে যে কি বলবো, মানে আমার শ্বাস নিতে খুবই কষ্ট হচ্ছিলো। তো ভাই আর কাকিমা বলল ভাই যেহেতু আয়ুর্বেদ ওষুধ খায়, তো বললো যে একটা ওষুধ আছে, সেটা নাকি গরম জলের ভাপ নিলে ঠিক হয়ে যাবে মাথা ব্যথা সর্দি। তো সেটাই করছিলাম, কি বিচ্ছিরি স্মেল আর এত পরিমাণে চোখের জল আসছিলো। ভাই আমাকে জোর করে ঢাকা দিয়ে বলেছিল তুই থাক, দেখ ঠিক হয়ে যাবে। তো তারপর ওটা করার পর আমরা মুড়ি খেলাম, কাকিমা আমাদের জন্যে মুড়ি দিল আমাদের সবাইকে। আমি কাকিমারই সোয়েটার পরেছি জানো তো, আমি তো সোয়েটার পরে যাইনি। তারপরে এই যে আমার টুকলি সোনা, ওকে আমি ছোটোতে জানো তো ভীষণ ভালোবাসতাম, ওকে না আমি হাঁটতে শিখিয়েছিলাম, ওকে এই কথাগুলোই বলছিলাম আর আদর করছিলাম। এটা আমার ছোটো কাকুর ছেলে, আগেও তোমাদেরকে দেখিয়েছি। তারপর আমরা চলে এসেছিলাম বাড়ি। আর এই হচ্ছে সেই আগের ভিডিও বলেছিলাম কুকির বেবি, তো এই হচ্ছে সেই বেবি আরশো সোনা, ওর সাথে একটু গল্প করে নিলাম। তারপর চলে এসেছিলাম বাড়ি। তো এই ছিল আজকের ব্লগ ছোট্ট। সকলে ভালো থেকো, পাশে থেকো, সাথে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে খুব জলদি, খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। বা বাই।